জাহান্নাম হচ্ছে শাস্তির জায়গা যা আল্লাহ রাব্বুল আলামিন অস্বীকারীদের জন্য প্রস্তুত করে রেখেছেন। আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচতে হবে, আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য আমল করতে হবে। ভাইজানেরা ও আমার বন্ধুরা, আমার বোনেরা, আল কোরআনুল কারিমের বিরানব্বই নম্বর সূরা সূরাতুল লাইল এর পনেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াসলাহা ইল্লাল আজকা, তাতে প্রবেশ করবে সে যে নিতান্তই হতভাগা। জাহান্নামে শুধু ওই লোকদেরকে পরিবেষ্টিত করে শাস্তি দেওয়া হবে যারা অস্বীকার করে ও মুখ ফিরিয়ে নেয়। যারা অস্বীকার করে, যারা মুখ ফিরিয়ে নেয়, তাদেরকে পরিবেষ্টিত করে জাহান্নামে শাস্তি দেওয়া হবে। এবং যারা ইসলামের বিধান অনুযায়ী আমল করে না তাদেরকেও জাহান্নামে পরিবেষ্টিত করে শাস্তি দেওয়া হবে। ভাইজানেরা, আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচতে হলে আমাদেরকে অবশ্যই অবশ্যই আমাদেরকে ইসলামের বিধান অনুযায়ী আমল করা লাগবে। আল্লাহর নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের সকল লোক জান্নাতে প্রবেশ করবে, শুধু শুধু যারা অস্বীকারী তারা ব্যতীত। সাহাবারা জিজ্ঞাসা করল, হে আল্লাহ রাসূল, অস্বীকারী কারা? আল্লাহর নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, যে ব্যক্তি যারা আমার আনুগত্য করে তারা জান্নাতে প্রবেশ করবে, আর যারা আমাকে অমান্য করে তারাই হলো অস্বীকারী।